নমস্কার আদা, আমি আজকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কলকাতা থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় এই দশ মিনিটে দেশ এই লাইভটা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে বিজেপি দু হাজার চব্বিশ সালে ভারতে ক্ষমতায় আসার পর থেকে সারা ভারতে লক্ষ লক্ষ নারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং আমি যখন আমার ইউটিউবে doctor Partha Banerjee New York বা Second Circle অফিসিয়াল এই নামে যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে যখন আমি পোস্ট করব তখন আমি সমস্ত রেফারেন্স দিয়ে দেবো, যাতে লোকে বুঝতে পারে সবাই যে আমি মন গড়া কোনো কথা বলছি না। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে লক্ষ লক্ষ নারী মিসিং, হ্যাঁ, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার মধ্যে আছে যেমন দিল্লি, তার মধ্যে যেমন আছে মধ্যপ্রদেশ, তেমনি সম্প্রতি উড়িষ্যাতে ক্ষমতায় আসার পরে উড়িষ্যাতে এই ধরনের মিসিং উইমেনের সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। ভুবনেশ্বরে একদম খুব সম্প্রতি একটা রিপোর্ট এসেছে, এবং আমি কিন্তু কোনো মানে অসমর্থিত খবর দিচ্ছি না, একেবারে সরকারি রিপোর্ট দিচ্ছি যে কত সরকারি সরকার তার নিজের রিপোর্টে বলেছে যে লক্ষ লক্ষ নারীকে বিভিন্ন রাজ্য থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন খুঁজে পাওয়া না গেলেই যে তাদেরকে গুম করা হয়েছে বা তাদেরকে পাচার করা হয়েছে এমন কোনো প্রমাণ নেই, সুতরাং সেটা মাথায় রাখতে হবে। আমি এমন কোনো কথা বলবো না যে লোকে বলতে পারে যে মিসিং কত কারণে তো মেয়েরা মিসিং হয়ে যেতে পারে, বাড়ি থেকে চলে যেতে পারে, পালিয়ে যেতে পারে, স্বামীর সঙ্গে ঝগড়া করে, দাদাদের সঙ্গে ঝগড়া করে অন্য কোথাও চলে যেতে পারে, এত বড় দেশ কোথায় আছে কেউ জানে না। কিন্তু তাদের মধ্যে আবার ফিরিয়ে এনেছে পুলিশ বা বিভিন্ন মানবাধিকার সংস্থা, নারী সুরক্ষা সংস্থা ভারতে যে সমস্ত আছে, তারা ফিরিয়ে এনেছে খুঁজে খুঁজে, গোয়েন্দা লাগিয়েছে পরিবার বা বিভিন্নভাবে তারা ফিরে এসেছে। তাদের সংখ্যা যদি বাদ দিয়ে দেওয়া যায় যারা ফিরে এসছে বা যাদের সন্ধান পাওয়া গেছে, তাহলে দেখা যাচ্ছে যে যাদের কোনো সন্ধান পাওয়া যায়নি সেই সংখ্যাটা বিশাল।
এরকম ভারতে আগে কখনো হয়নি। ঠিক যেমন ভারতে কৃষকরা আত্মহত্যা করেছে যে হারে, লক্ষ লক্ষ কৃষক এই মনস্যান্টো ঋণে বা কীটনাশক পান করে এই যে জিনিসগুলো হয়েছে, লক্ষ লক্ষ কৃষক, এটা সারা পৃথিবীতে কোথাও কখনো হয়নি। সেরকম ভারতে এবং আন্তর্জাতিক যে রাষ্ট্রসংঘ বা Amnesty International, Human Rights Watch, Oxfam ইত্যাদি বা ইউএসএর আমেরিকার যে সমস্ত রিপোর্ট আছে, হ্যাঁ, সারা পৃথিবীতে তো তাদের জাল বিছানো আছে, তারা যে রিপোর্টগুলো পাবলিশ করেছে, প্রকাশ করেছে, তাতে বলছে যে ভারতে মেয়েদের সুরক্ষা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। মানে পৃথিবীর সবচাইতে অসুরক্ষিত নারী ভারতে আছে এবং নারীদের নিরাপত্তা সারা পৃথিবীর মধ্যে ভারতে একেবারে তলার দিকে। এটা হচ্ছে এই বিজেপি সরকারের অবদান। দু হাজার চোদ্দো সালের পর থেকে এটা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে, এটা আমি বলছি। দেখুন, দিল্লি বিজেপির একেবারে শক্ত ঘাঁটি, মধ্যপ্রদেশ বিজেপির শক্ত ঘাঁটি, গুজরাট, রাজস্থান, এই যে জায়গাগুলো বিজেপির যে শক্ত ঘাঁটিগুলো, মহারাষ্ট্র, এইসব জায়গাগুলো, উত্তরপ্রদেশ সবচাইতে বেশি, এবং এখন আসাম আর উড়িষ্যা সেই তালিকায় যুক্ত হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু হয়নি, তামিলনাড়ুতে হয়নি, কেরালাতে হয়নি, কর্ণাটকে হয়নি, অন্ধ্রপ্রদেশে হয়নি, তেলেঙ্গানাতে হয়নি, মণিপুরে যে বীভৎস দাঙ্গাতে যে অসংখ্য নারীদের ওপর নির্যাতন হয়েছে সেসব তো আমরা জানি। আর এই কুখ্যাত পৈশাচিক এপস্টিন ফাইলে মোদির আর এই হরদীপ সিং পুরী আর অনিল আম্বানির নাম পাওয়া গেছে, যেটা নিয়ে মিডিয়া কোনো কথা বলছে না, সেটাও আমরা জানি। কিন্তু এই আলোচনা সেই বিষয়ে নয়। চ্যালেঞ্জ করতে হবে যে কেন তোমার নাম আদৌ পাওয়া যাবে এপস্টিন ফাইলে, তুমি কেন সামনে এগিয়ে এসে বলছো না যে তোমার তুমি সেখানে ছিলে না, বা কেন তুমি ছিলে, তুমি আদৌ ছিলে না, বলো আমি ছিলাম না, মিথ্যে কথা বলা হচ্ছে, বলো, পরিষ্কার করে বলো, আমাদের দেখাও, প্রমাণ দেখাও, আমরা মেনে নেব। কিন্তু তোমার নাম পরিষ্কারভাবে আছে, তোমার সম্পর্কে নানা অভিযোগ আছে, হরদীপ সিং পুরীর সম্পর্কে অভিযোগ আছে, অনিল আম্বানি উপস্থিত ছিলেন, মোদি উপস্থিত ছিলেন, তারা মিটিং করেছেন এপস্টিনের সঙ্গে। আর এপস্টিনের সেই কুখ্যাত পৈশাচিক ঘটনাবলী যার সঙ্গে ট্রাম্প সরাসরিভাবে যুক্ত, সারা পৃথিবীর তাবড় তাবড় নেতারা যুক্ত, বিল গেটস যুক্ত, সবাই এরা যুক্ত। আমাদের এই সমস্ত লোকেরা যারা সব দীপক চোপড়া টোপড়ার মতন লোকেরা যুক্ত, হ্যাঁ, এগুলো একেবারে ফাঁস হয়ে গেছে এবং এই নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় চলছে। নরওয়ের নরওয়ের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সে পদত্যাগ করেছে, এসব করেছে। হ্যাঁ, ব্রিটেনের মার্কিন রাষ্ট্রদূত মেন্ডেলসন তাকে বরখাস্ত করা হয়েছে। সারা পৃথিবী কেঁপে উঠেছে। হ্যাঁ, কিন্তু ভারতে কিছু হচ্ছে না, ভারতের মিডিয়া কোনো কথা বলছে না। এমনই এদের শোচনীয় অবস্থা, এতই এদের মানে প্যাথেটিক দাসত্ব যে এরা কোনো কথা বলছে না, সারা পৃথিবী তোলপাড় হয়ে যাচ্ছে। কিন্তু আজকের আমাদের আলোচনা সেটা না। আজকের আলোচনা হচ্ছে এই যে আরএসএস যারা বিজেপিকে চালায়, হ্যাঁ, যারা মুখে বড় বড় কথা বলে, হিন্দু ধর্ম, হ্যাঁ, সনাতন ধর্ম, চরিত্র গঠন, হ্যাঁ, নারী শক্তি, হ্যাঁ, মানে এই যে বড় বড় কথাগুলো যারা সবসময় বলে যাচ্ছে, তাদের দ্বারা পরিচালিত বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের নারীদের ওপরে অত্যাচার সাংঘাতিকভাবে বেড়ে গেছে। ভারতের নারী হারিয়ে যাওয়ার সংখ্যা অসম্ভব রকম বেড়ে গেছে। আর এই দুটোর মধ্যে আমরা যোগসাজশ করতেই পারি যে কেন এই সময় এত হচ্ছে এবং কেন এতজন, এত হাজার হাজার লক্ষ লক্ষ, আমি নাম্বারগুলো আপনাদেরকে একটু পরে বলছি, লক্ষ লক্ষ নারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সেগুলো কেন বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। এই প্রশ্নটা আমি সবাইকে করার জন্য আমি আজকে চ্যালেঞ্জ করছি। আর আমি ইউটিউবে আমার যে বর্ণনা থাকে, ডেসক্রিপশন থাকে, টাইটেলের নিচে যে ডেসক্রিপশন থাকে শিরোনামের নিচে, সেখানে আমি পুরো কোথায় কতজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন রাজ্যে কতজনকে পাওয়া গেছে, কতজনকে পাওয়া যায়নি, এবং তার যে সরকারি তদন্তের সরকারি রিপোর্টের যে সোর্স, তথ্যসূত্র, সেগুলো আমি সমস্ত দিয়ে দেবো। তারপরে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করব যে আপনারা সেটা নিয়ে নিজেরা যাচাই করে দেখুন যে আমি ফালতু কথা, মিথ্যে কথা বলছি, নাকি আমি গুজব ছড়াচ্ছি, নাকি কুৎসা ছড়াচ্ছি, না আমার যে কথাগুলো আমি বলছি সেই কথাগুলোর মধ্যে আদৌ কোনো সত্যতা আছে। আমি যেটা বলতে চাইছি, আমি খুব সংক্ষেপে আমি কতগুলো নাম্বার আমি বলছি। দেখুন, দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে ভারতের নারী আনট্রেসড, অর্থাৎ যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, হুম আড়াই লক্ষ আড়াই লক্ষ নারীকে খুঁজে পাওয়া যায়নি। আচ্ছা, এর মধ্যে দিল্লিতে দু হাজার তেইশ সালে আঠেরো বছরের বয়সের বেশি যারা নারী, যাদের খুঁজে অনেক কিছু করার পরেও খুঁজে পাওয়া যায়নি, তাদের সংখ্যা চোদ্দো হাজার পাঁচশো নয়। কি বিশাল সংখ্যক, ভেবে দেখুন। ওড়িশাতে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ, বিজেপি তো এসছে ক্ষমতায় সবে, তারও আগে, আর সুতরাং কোনো একটা পার্টির কথা বলছি না, নারী খুঁজে পাওয়া যাচ্ছে না, ছত্রিশ হাজার চারশো কুড়ি নারী নিখোঁজ। দিল্লিতে নিখোঁজদের মধ্যে নারীর অংশ ষাট পার্সেন্ট। মধ্যপ্রদেশে হাজার হাজার কন্যা নিখোঁজ। মিসিং মানেই অ্যাবডাকশন নয় বা গুম করা নয়, কিন্তু আনট্রেসড বা যাদেরকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না, তার সংখ্যা এতই বড় যে তাতে পাচারের ঝুঁকি বা অ্যাবডাকশন বা ট্রাফিকিংয়ের ঝুঁকি খুব বেশি ভয়াবহ বলে মনে করা হচ্ছে। এবং এত বড় বড় সংখ্যার পরেও এই রাজ্যের সরকারগুলো আর কেন্দ্রীয় সরকার চুপ করে আছে এবং মিডিয়া কোনো কথা বলছে না। কত বড় একটা মানবাধিকার লঙ্ঘন। আচ্ছা, রেফারেন্স লিস্ট কি? Ministry of Home Affairs parliamentary reply দু হাজার একুশ থেকে দু হাজার তেইশের পার্লামেন্টারি রিপ্লাই, সংসদে রিপ্লাই করেছে। উড়িষ্যাতে বিধানসভার স্টেটমেন্ট, উড়িষ্যার টিভিতে যেটা জানা গেছে, এনডিটিভি তারা কিন্তু একেবারেই মানে গদি মিডিয়াই হয়ে গেছে এখন। দিল্লির মিসিং উইমেনদের সম্পর্কে তারা বলেছে। United State Department of Department ট্র্যাফিকিং in Persons report, ইন্ডিয়ার ওপর যে রিপোর্ট বার করেছে, সারা পৃথিবীর ওপরে রিপোর্ট বার করে, তারা এই কথাটা বলেছে। সুতরাং আমি আর কি বলবো। আচ্ছা, দু হাজার চোদ্দোর পরবর্তী সময় সরকারি কেন্দ্রীয় সরকারের এনসিআরবি ডেটায় দেখা যাচ্ছে নিখোঁজ নারীর সংখ্যা ধারাবাহিকভাবে অত্যন্ত উঁচু এবং আনট্রেসড বা যেগুলো কোনোভাবেই তাদের সন্ধান পাওয়া যায়নি সেই কেস ভয়াবহ রকম বেড়েছে দিল্লি, ওড়িশা, মধ্যপ্রদেশের মতো বিজেপি শাসিত বা কেন্দ্র নিয়ন্ত্রিত এলাকাগুলোতে বিশেষভাবে। তাহলে এই কথাগুলো আমি আপনাদের বললাম, এবারে আপনারা ঠিক করুন যে আপনারা কি করবেন। আমার আর কিছু বলার নেই। সবাই ভালো থাকুন। দশ মিনিটে দেশ, রেফারেন্স দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে।